তো বন্ধুরা, মেশিনেতে এখন ডিজেল দেওয়া হচ্ছে। এই জল পড়ছে। হ্যালো বন্ধুরা, তোমরা সকালে কেমন আছো? আশা করছি তোমরা সকালে খুব ভালো আছো। আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম বন্ধুরা। তো এখন বাজে সকাল ঠিক পাঁচটা, পাঁচটার দিকে আমি ভিডিওটি শুরু করে দিলাম। আর এইমাত্রই ঘুম থেকে উঠেছি, যার জন্য মুখের ফেসটা ঠিক এরকম লাগছে। আর এদিকটা দেখুন কত সুন্দর লাগছে। আর এখন আজকে সকাল সকাল ওঠার কারণ হলো যে আজকে আমরা মাঠে মানে জমিতে জল দিব। তোমরা দেখতেই পাচ্ছ যে কয়েকদিন ধরে এরকম আকাশ হয়ে আছে, মেঘলা হচ্ছে, কিন্তু মেঘ লাগছে, বৃষ্টি হচ্ছে না। আর আমাদের মাঠের অবস্থা খুবই খারাপ, একদম মাঠেতে জল নেই, যার জন্য জমি চাষ করতে পারছি না। আর জমি চাষ করার জন্যে মাঠেতে কালকে মেশিন রেখে এসছে বাবা। তো আজকে যাব, মেশিনটা লাগাই দিয়ে আসবো। লাগায় টাগায় দিয়ে আমি আবার বাড়িতে এসে স্নান ধান করে ভিডিও করে আবার ডিউটিতে যেতে হবে। আর আর এই পাশে দেখুন কাকু ওরা ট্রাক্টর ধূপবাতি সব দিয়ে দিয়েছে। তো এখন মাঠেতে নিয়ে যাবে, মাঠেতে জমি চাষ করে। দেখুন মাঠেতে কেউ জমি চাষ করেনি এখনো পর্যন্ত, শুধু সামনে শুধু এই দুটো জমি চাষ করেছে, ওইদিকে সেরকম অত লোক জমি চাষ করেনি। দেখুন শুধু ঘাস ঘাস হয়ে আছে, কারণ বৃষ্টি নেই, কোথা থেকে চাষ করবে বলেন। চলো বাড়িতে যাই, দেখি কি করছে। এই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে, আমি উঠেছি জন্য, আর মা এখনো ওঠেনি। তো কালকে মেশিন রেখে এসেছি, আর আজকে এই যে ফিতে পাইপ আছে, ফিতে পাইপ আর মেশিনের ব্যাগ এই যে নিয়ে নিব, নিয়ে এখন যাব। সাইকেল যাবে না, হেঁটেই যাব। পরে যখন মেশিন নিয়ে আসবো তখন সাইকেল নিয়ে যাবে। মানে তুমি ঘুম থেকে উঠেছ? এ বাবা, ঘুম থেকে উঠে গেছে মনি। হুম, এ বাবা। তো বন্ধুরা মাঠে যাবো, যার জন্য ছেঁড়া গেঞ্জি ছিল একটা, তো এটাই পরে নিলাম, কারণ হলো এসে আবার স্নান ধান করতে হবে। তো চলো। তো বন্ধুরা আমি ব্যাগটা নিয়ে নিচ্ছি, মেশিনের যে ব্যাগ থাকে সেই ব্যাগটা নিলাম। বাবা ফিতে পাইপটা নিবে। আর এখানে তেল আছে এই যে ড্রামেতে, এই তেলটা নিব আমি। ছাতা নেওয়া লাগবে, মেশিন যদি ভিজে টিজে যায় ওই জন্য ছাতা নেওয়া লাগবে। মনি তুমি থাকো, হ্যাঁ, মুখ ধো তাড়াতাড়ি করে, মুখ ধো, ব্রাশ করো, কাকু আসবে, হ্যাঁ। তো চলো, আমি অনেকদিন থেকে ভিডিও তোমাদেরকে দেইনি, যেগুলো ভিডিও তোমরা দেখেছো সেগুলো আগের ভিডিও, আর তো এখন তোমাদেরকে সেই এখনকার ভিডিও দেখাচ্ছি। আর আমাদের মনসা ঠাকুরের মন্দিরটা আমরা কিছুটা এরকম করেছি বন্ধুরা, দেখুন এই যে।
তোমাদেরকে আগের যেসব ভিডিও ছিল সেগুলো তোমরা দেখেছিলে, তো এটা এখন এরকম করা হয়েছে। তো চলো মাঠেতেই যাই, মাঠেতে তোমাদেরকে দেখাচ্ছি ভালো করে কাছে থেকে কীরকম মাঠের অবস্থা। আমিও তো অনেক দিন থেকে যাওয়া হয়নি, তো যাচ্ছি সেভাবে মাঠের কাজ লাগেনি। তো চলো। তো বন্ধুরা দেখুন আমাদের মাঠের যাওয়ার রাস্তাটা কিছুটা এরকম গ্রামের ভিতর দিয়ে, আর এদিকে পুরোটাই জঙ্গল। এদিক দিয়ে এখন যাচ্ছি, আর এরপরে মাঠের মুখটা আসবে, তোমাদেরকে দেখাবো। ট্রাক্টর গিয়েছে তো কিছু কিছু জমি চাষ করেছে, যার জন্য এরকম কাদা হয়ে গেছে রাস্তাটা, মাটির রাস্তা এই সাইডটা। আর এখানে দেখুন ঝিঙ্গে টিঙ্গে সব লাগিয়েছে, ঝিঙ্গে ঝাংলা দিয়েছে, ঝিঙ্গে আবাদ করে। আর এই যে আমাদের মাঠ, মাঠের অবস্থা দেখুন বন্ধুরা, একদম মাঠের জমি ঘাসে সব ভরে আছে। আকাশটা দেখুন এই সাইডে মেঘলা হয়ে আছে, তারপরে বৃষ্টি হচ্ছে না। এরকম মাঠের জমির অবস্থা দেখুন, এক ফোঁটা জল নেই। যারা মেশিন দিয়ে জল দিচ্ছে এই যে সেগুলোতে একটু করে আসে যা বোঝা যাচ্ছে। আর মাঠের অবস্থা দেখুন এরকম। তাহলে কোথা থেকে জমি চাষ করবো বন্ধুরা বলুন? এই যে এখানে মেশিন লাগিয়েছে। আর বন্ধুরা দেখুন এই সাইডে কিছু জমি চাষ করেছে, এই যে দেখুন দুই একজন, এই যে এখানে এগুলো সব মানে মেশিন দিয়ে জল দিয়ে যেটা হয়, জল দিয়ে চাষ করেছে, কিন্তু তারপরেও দেখুন মাটি বের হয়ে গিয়েছে কিছু কিছু জায়গাতে। মেশিন দিয়ে জল দিয়ে হয় এগুলো, বর্ষার জলে এই ধানটা অ্যাকচুয়ালি আবাদ হয়। দেখুন এই যে আমাদের রাস্তার অবস্থা দেখুন, এরকম রাস্তা দিয়ে আমরা সাইকেলে করে মেশিন নিয়ে যাই। তো বর্ষার সময় খুব মুশকিল, মানে কিছু না হলেও তো একটু তো না একটু জল হয়, যার জন্য রাস্তার অবস্থা খুব খারাপ হয়ে যায়। যার জন্য বর্ষার সময় মেশিন নিয়ে আসা খুবই কষ্টকরের একটা ব্যাপার। তো ঠিক আছে, চলো তোমাদেরকে আমার জমির কাছে তোমাদেরকে নিয়ে যাচ্ছি। তো ওখানকার অবস্থাটা কীরকম হয়ে আছে তোমাদেরকে দেখাবো। আর দেখুন পুরো মাঠটায় দেখুন কোনো জায়গাতে চাষবাস সেভাবে এখনও পর্যন্ত একভাবে করেনি, সব জায়গাতেই এরকম অবস্থা। কিন্তু অন্যান্য মাঠের দিকে অন্যান্য মাঠের দিকে যেদিকে মার্শাল বসানো আছে বা সেচের জন্য কোনো ব্যবস্থা আছে, তারা অনেকেরাই জমি চাষবাস প্রায় শেষের দিকে, ধান লাগানো প্রায় শুরু হয়ে গেছে, বা কোনো মাঠে হয়তো ধান লাগানোই শেষ হয়ে গেছে, এরকম মানে মাঠ আছে।
তো বন্ধুরা আমি এখন মাঠেতে চলে এসেছি, আর বাবা এখন মোবাইল দিচ্ছে মেশিনেতে। এই যে দেখুন মোবাইল দিচ্ছে, মোবাইলটা একটু শর্ট দেখাচ্ছে যার জন্য। আর এগুলো জমিতে যেগুলো জল দেখতে পাচ্ছ সব এগুলো মেশিন দিয়ে জল দেওয়া। এই যে ওখানে একজন মেশিন লাগিয়েছে ওখানে, তারপরে ওই যে দেখুন ওখানে একটা মেশিন লাগিয়েছে। আরও আশপাশে অনেক মেশিনের শব্দ শোনা যাচ্ছে। তো আমাদের জমি ওই যেটা, এদের জমি যে ফাঁকা যে জমিটা আছে যেটা, এটার পরের ওই জমিটা, তো ওইটাতেই জল দিতে হবে। এখনও আকর ফাড়া হয়নি, তারপরে আবার কাদো করতে হবে, কাদো করার জন্য চাষ করতে হবে। তো জল দিয়ে আজকে তারপরে কি হচ্ছে দেখা যাক। তো বন্ধুরা এখন ফিতাটা বিছাই নিচ্ছি, বাবা ধরে আসে। এরম করে জল সেচা খুব মুশকিল বন্ধুরা, এরম করে আমন ধানের সময় জল সেচ করা খুবই কষ্টকর একটা ব্যাপার, কারণ রাস্তাঘাট থাকলে সে ব্যাপারটা আলাদা। আর আমন ধানও তো সেরকম অত ইরি ধানের মতন ফলন হয় না, যার জন্য এটাতে পোষায় না। দেখুন কত মেঘ লেগেছে, তারপরেও বৃষ্টি নেই, হাওয়া হচ্ছে একটু একটু করে, আর সব মেঘ উড়ে চলে যাচ্ছে। তো চলে এসেছি এই যে জমির কাছে। কালকে একটু মেশিন দিয়ে জল দিয়েছিল, যার জন্যই এই যে অল্প অল্প জল দেখতে পাচ্ছ তোমরা। হ্যাঁ, এই আল দিতে বলছে পাইপটা, মানে লম্বা হচ্ছে তো আরও আছে, দেখুন আরও পাইপ আছে, যার জন্য আল দিয়ে লম্বা করে বলছে, যতখানি চাই আল দিয়ে দিতে বলছে। তো বন্ধুরা আমি ফিতেটা আলের উপর উঠিয়ে দিই, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন আমি পাইপটা আলের উপর উঠিয়ে দিয়েছি এই পাশটাতে, আর এই পাশটাতে আলের উপর উঠিয়ে দিয়েছি। আর বাবা ওখানে আছে, ওই যে দেখুন। তো এখন ওখানে মেশিনটা সেট করতে হবে, সেট করে দিয়ে আসি, তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা মেশিনেতে এখন ডিজেল দেওয়া হচ্ছে, এই যে দেখুন ডিজেল দিচ্ছে। আর এদিকে পাইপের মুখটা ভালো করে দড়ি দিয়ে বেঁধে নিয়েছি। তো এখন ডিজেলটা দেওয়া হয়ে গেলে আমরা মেশিনটা স্টার্ট করে দিব। বন্ধুরা মেশিন স্টার্ট করে দিলাম, এখন জমিতে জল যাচ্ছে। আর এই যে এখানে ছাতা নিয়ে এসেছি, ছাতাটা পরে দিয়ে দিব মেশিনে। এখানে রোদ লাগছে, ছাতাটা দিলে ছায়া হবে, মেশিনটা হিট কম হবে। বাবা এখন জমির আলগুলো কেটে দিচ্ছে বন্ধুরা, এই যে দেখুন।
এই জল শেষ হয়ে গেছে। আর একটু জোরে দেওয়া লাগবে মনে হয়, জল ধীরে আসছে তো। এই জমিগুলো চাষ করতে হবে আজকে, ট্রাক্টর নিয়ে আসবে কাকু ওরা বললো, তো যার জন্য মেশিন লাগাই দিলাম আজকে। এই যে এই জমিগুলো হয় আমাদের, এই যে এগুলা ওই যে ওই লাইন করে ওই দিক থেকে ওই দিক থেকে এটা হয় আমাদের, এগুলাতে জল দিচ্ছি। তো জল টল হোক, তারপরে ট্রাক্টর নিয়ে আসবে যখন, তখন এই যে এগুলাও চাষ করবে, তার সঙ্গে আমাদের আকর চাষ করবে আজকে। দেখুন কি অবস্থা হয়ে আছে জমির। এতদিন জমিতে ধান লাগানো শুরু হয়ে যায়, কিন্তু শুধু বৃষ্টির জন্য এরম করে মেঘ হচ্ছে। দেখুন এই যে বন্ধুরা, এরম করে মেঘ হচ্ছে, ভাবছে যে বৃষ্টি আসবে কৃষকেরা। কৃষকেরা তো ভোলা মানুষ না, ওরা মাঠে কাজ করে কি বুঝবো বলো, কিন্তু এরম করে আকাশটা ওদেরকে ধোকা দিয়ে দিচ্ছে, এরম করে মেঘ হয়ে আসতেছে, কিন্তু তারপরে বৃষ্টি হচ্ছে না। এই ভেবেই তারা জমিতে জলও মেশিনও লাগাচ্ছে না, যার জন্য এইভাবে থাকতে থাকতে দেরি হয়ে যাচ্ছে। তো ভাবলাম যে আজকে মেশিনটা নিয়ে এনে দেই, তারপরে তো জমিতে জল দিয়ে দিচ্ছি। তো এখন ট্রাক্টর আসবে, এসে এটা আকর ফাড়বে, তারপরে আবার এগুলো পচবে, তারপরে আবার কাদো করতে হবে, তখন ধান লাগানো যাবে। এই পাশের সিনটা দেখুন আকাশের কত সুন্দর লাগছে, কিন্তু এত সুন্দর দেখেও তো লাভ নেই। কৃষকদেরকে এইরকম মানে কাঁদাচ্ছে, আর কিছু বলার নেই। ভগবান এখন এতই নির্দয় হয়ে গেছে, মানে কৃষকের দিকে দেখছে না। যখন টাইমের সময় জল হওয়ার দরকার তখন জল বৃষ্টি হয় না, যখন অ টাইমে তখন জল বৃষ্টি হয়, যার জন্যে খুব সমস্যা আমাদের। বন্ধুরা তোমরা একটু করে সাপোর্ট করো, যাতে আমরা কৃষক পরিবার আমরা যাতে ভালোভাবে চলতে পারি। আর পারলে ভিডিওটিতে একটি করে লাইক করে দিও বন্ধুরা। একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, তো দেখো সেই জিনিসটি, পাট লাগিয়েছে লোকজন, দেখুন এই যে এখানে এই সাইডটাতে, আবার দেখুন ওই যে ওখানে একটু করে লাগাইছে। তো এদিক দিয়ে এই সাইডটা একটু করে খালির ধারা আছে, তো যার জন্য এই দিকটা একটু করে লাগিয়েছে, কারণ হলো ওখানে জলের সুব্যবস্থা ছিল যার জন্যই। আর তাছাড়া এরকম মানে যখন পাটটা লাগায় তখন একদম রাস্তা পর্যন্ত দেখা যাচ্ছে, দেখুন বন্ধুরা সেরকম কোনো পাট নেই, অল্প স্বল্প পাট আছে। তো যখন পাটটা লাগায় তখন জলের খুব সংকট দেখা দিয়েছিল, যার জন্য পাট লাগানো হয়নি। আর আমরাও তার জন্য পাট লাগাইনি, পাটটা লাগানো হলে বাড়িতে জ্বালানির জন্য কোনো চিন্তা করতে হয় না। তো কিছু করার নেই, তো চলো বাড়িতে যাই। আর এই সাইডে দেখুন এই যে আর একজনের মেশিন নিয়ে আসতেছে, দেখুন জমিতে জল দেওয়ার জন্যে। এই যে কিছু করার নেই বন্ধুরা, এই যে দেখুন এই যে মেশিন নিয়ে আসতেছে সাইকেল নিয়ে। এই যে ওখানে ওইখানে ওইখানে একজন মেশিন লাগাচ্ছে জল দেওয়ার জন্য, আর এইখানে একজনের মেশিন নিয়ে যাচ্ছে।
ঠিক আছে, বাড়িতে চলো, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে, কারণ বেশি দেরি করবো না। আবার এখান থেকে গিয়ে স্নান দান মুখ হাত ধোয়ার ব্যাপার আছে, খাবো দাবো, খাওয়া দাওয়া করে আবার ডিউটিতে আবার টাইম মতন যেতে হবে। এটাই সব থেকে বড় ব্যাপার, মানে আমাদেরকে সবসময় টাইমের মধ্যে যেতে হয়, টাইমের মধ্যেই চলতে হয়। টাইমের মধ্যে চলি জন্যেই এই সব রকম ধরনের কাজ করতে পারি। টাইম ছাড়া যদি অটাইমভাবে কাজ করতাম তাহলে কোনো কাজই করতে পারতাম না। মানে নির্দিষ্ট একটা সীমার মধ্যে বাধা আছি, যার জন্য এটাও খুব ভালো লাগে। আবার সময় সময় মনে হয় যে মানে বিরক্তকর বোধ মনে হয়, তো ওটা বিরক্তকর বোধ মনে করলে চলবে না। তো ঠিক আছে, বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা দেখুন, এটা আমাদের খাড়ির রাস্তা, এদিক দিয়ে যেতে হয়। আর দেখুন খাড়ির অবস্থা দেখুন এখন, এই যে খাড়িতে এরকম জল, আর এই যে এখানে কিছু বিন্নার যে গাছগুলো হয়, এই যে যেরকম খাড়ির ধারেতে আছে এরকম কেটে কেটে সব এখানে দেওয়া হয়েছে। আর এখানে একটা ছোট একটা পাইপ লাগানো আছে, সিমেন্টের যে পাইপগুলো হয় সেগুলো লাগানো আছে। আর এখানে দেখুন এসব বিষয় দিয়েছে, এরকম করে মেশিন নিয়ে যেতে হচ্ছে। আর এই সময় আমরা টারেতে করে যাই, এই যে টার আছে এই টারেতে করে আমরা যাই, এটা ভর্তি হয়ে থাকে জলে। আর এবছর দেখুন কি অবস্থা, এগুলো কি অবস্থা দেখুন বন্ধুরা, মাঠের অবস্থা তো শেষ, মানে আর কিছু বলার নেই। তো এই পাশে আমাদের এই খাড়ির এই পাশটাতে সাথে মার্শাল আছে দুটো, তো মার্শাল দিয়ে এই সাইডটা মোটামুটি কিছু লোক ওই সাইডটাতে চাষবাস করছে করছে। ওই যে দেখাচ্ছি তোমাদেরকে, ওই যে লোকজন আছে ওগুলাতে জমিতে চাষবাস মানে জল টল দিচ্ছে, যার জন্য। বৃষ্টি না হলে আমাদের এখানে কৃষক লোককে পুরো হেনস্থা হতে হয়। অনেক পরিশ্রম করার পরেও মনে করো যে ধানের দাম সেরকম হয় না। তারপরে আমন ধানটা ফলন এমনিতেই ইরি ধানের চেয়ে অনেক কম হয়। আর তারপরে এরকম জল সেচ করে আমন ধান আবাদ করা মানে বিশাল ব্যাপার, বিশাল একটা টাফ ব্যাপার। তো যার জন্যই এখনও পর্যন্ত দেখুন সব ঘাসে সব জমি ভরে আছে। মানে কেউ মানে বলছে না যে জমি চাষ করবো, কি করে জমি চাষ করবো বলো, জমিতে জলই তো নেই, কীভাবে জমি চাষ করবে তোমরাই বলো। একদমই জল নেই, মানে কি অবস্থা, এটা মাঠ, মাঠের অবস্থা এরকম। এগুলা দেখুন কি অবস্থা। তো বন্ধুরা কথা না বাড়িয়ে চলো, আর কথা বাড়াবো না, মানে কথা বাড়ালে অনেক কথা বের হচ্ছে, কারণ এতটা দুঃখকর একটা ব্যাপার মানে বলে বোঝাতে পারছি না, এরকম ব্যাপার হয়ে যাচ্ছে। তো ঠিক আছে, বাড়িতে যাই, বাড়িতে গিয়ে মুখ হাত ধুয়ে একটু কিছু খাওয়া দাওয়া করব, তারপরে স্নান ধান করতে হবে, করে ভিডিও করব, ভিডিও করে আবার কাজেতে যেতে হবে। তোমাদেরকে আগেও বললাম, আবারও বলছি। তো ঠিক আছে, দেখতে থাকো, বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। বন্ধুরা কাকু ট্রাক্টর নিয়ে আসছে, দেখুন এই যে এখানে চাষ করছে, তারপরে খাড়ির ওই পার যাবে, গাছগুলো ওই পার, ওইখানে আমাদের জমি আছে, জল যেখানে মেশিন লাগিয়েছিলাম ওটা খাড়ির ওই পার। তো এখানে চাষ করছে, চাষ করুক, তারপরে যাবে। যেগুলাতে জল আসে জল দিয়েছি মেশিন দিয়ে, দেখলা তোমাদেরকে দেখালাম যে ওখানে মেশিন লাগিয়েছিল, তো ওগুলাতে জল দিয়ে দিয়েছে, তো ওগুলাই চাষ করছে এখন। বন্ধুরা গ্রামের কাছে চলে এসেছি, আর বাড়ি আমাদের ওইখানটায় আছে, এদিক দিয়ে এখন যাচ্ছি।
মেয়ের চিৎকার শুনতে পাচ্ছি আমি। তো প্রাইভেট মাস্টার এসছে নাকি দেখি। ফাইনালি বাড়িতে চলে এসেছি। আর দেখুন এই যে মেয়ে এখানে বসে থেকে কান্না করছে, বলছে যে মাঠে যাবে, ও মাঠেতে যাবে, মাঠেতে গিয়ে কাজ করতে হবে, কিন্তু কাজ করবে? হ্যাঁ কাজ করবে তো? ওকে নিয়ে যায়নি, যার জন্য কান্না করছে। আর আজকে কাকু আসেনি, তাই না? কাকু আসেনি বই পড়াতে। আর প্রিয়া আজকে কি করছে দেখুন, প্রিয়া আজকে রান্না বান্না করছে। এই যে প্রিয়া রান্না বান্না করছে, ভাত উপর করে দিয়েছে, আর এখানে রান্না করছে তরকারি। কি রান্না করছে পরে তোমাদেরকে দেখাবো। বন্ধুরা আমি এইমাত্র মাঠে থেকে আসলাম, এসে মুখটা ধুয়ে নিলাম। তো একটু পরে স্নান ধান করবো, স্নান ধান করে ভিডিও করব, পরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা ফাইনালি আমি স্নান ধান করে ভিডিও করে খাওয়া দাওয়া করে আমি কাজেতে চলে এসেছি বন্ধুরা। আর তোমাদেরকে সেগুলো ভিডিওতে আমি দেখাতে পারিনি, দেখাইনি, কারণ হলো দেরি হয়ে গিয়েছিল, যার জন্য তাড়াহুড়োর মধ্যে দিয়ে চলে এসেছি, আর ভিডিও করাও হয়নি। আর আমি এখন ডিউটিতে চলে এসেছি বন্ধুরা। দেখুন এই যে এখানে আমার বাইক আছে। তো আর কালকে এই দিকে দেখুন বন্ধুরা, এগুলোতে ঘাসে সব ভরেছিল, সেই ঘাসগুলো কালকে লোক দিয়ে চাঁচানো হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে। আর গাছের গোড়া গোড়ায় সব ঘাসগুলো দিয়ে দেওয়া হয়েছে, যাতে এগুলো পরে মানে পচে গিয়ে মাটির মতন হয়ে যাবে, মাটি হয়ে যাবে। তো যার জন্য এরকম করে দেওয়া হয়েছে। তো এখন এই জায়গাটা তোমাদেরকে কীরকম লাগছে অবশ্যই জানিও বন্ধুরা।
তো বন্ধুরা দেখুন এখানে চাপা ফুলগুলো কত সুন্দর লাগছে বন্ধুরা, দেখুন এই সাইডে আর কত সুন্দর ধরেছে। আজকে যে ফুল তুলতে আসে সেই লোকটা আজকে আসেনি, যার জন্য অনেকগুলো ফুল ফুটেছে। এই গাছগুলোতেই দেখুন কত সুন্দর ফুল ফুটেছে, এখানে ওই গাছগুলোতেও ফুল ফুটেছে, আর কত সুন্দর লাগছে জায়গাটা, দেখুন কত সুন্দর লাগছে।
তো বন্ধুরা আজকে বাড়িতে কি রান্না করেছিল সেটা তোমাদেরকে বলছি। তো আজকে বাড়িতে মাছের তরকারি করেছিল, কালকে হাটে থেকে আমি রূপচাঁদা মাছ নিয়ে গিয়েছিলাম, তো সেগুলো তরকারি করেছিল। আর মা একটু বাড়ির পাশেই শাক তুলেছিল, সেই শাক ভাজা করেছিল, পাঁপড় ভাজা করেছিল, তো এগুলোই করেছিল আজকে। তো বন্ধুরা আমি সেগুলো নিয়ে এসেছি সকালবেলাতে, দুপুরবেলা হলে আমি পরে খাওয়ার টাইম হলে আমি খেয়ে নিব। তো ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটি তোমাদেরকে কীরকম লাগলো অবশ্যই জানিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি করে লাইক করে দিও বন্ধুরা। আর চ্যানেলটিতে প্রথমবার হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন ঘন্টাটিকে বাজিয়ে দিবেন। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণে তোমরা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, টাটা, বাই বাই বন্ধুরা।